Hello guys, welcome to our channel. তো গাইস, আজ এই ভিডিওতে আমরা কথা বলবো ইন্ডিয়ান ফুটবল রিলেটেড বেশ কিছু ইম্পর্টেন্ট আপডেট রয়েছে। মোহনবাগান ইস্ট বেঙ্গল ক্লাবকে নিয়ে বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট এসেছে, তোমাদেরকে সমস্ত কিছু ডিটেলসে জানিয়ে দেবো। তো চলো আজকের ভিডিও শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে চ্যানেলে যারা প্রথমবার এসেছো এবং সাবস্ক্রাইব করোনি, প্লিজ একটি করে সাবস্ক্রাইব করে দিও। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তো ফার্স্ট অফ অল আমরা কথা বলে নেব ইস্ট বেঙ্গল ক্লাবকে নিয়ে। তো ইস্ট বেঙ্গল তারা কিন্তু এই মরশুমে দারুণ পারফরমেন্স করছে, আর ইস্ট বেঙ্গলকে নিয়ে কিন্তু দুটো খুশির খবর বেরিয়ে এসেছে আর একটা ব্যাড নিউজও রয়েছে। প্রথমে তোমাদেরকে ব্যাড নিউজটা জানিয়ে দিই। তো ইস্ট বেঙ্গলে যে নতুন বিদেশি যোগ দিয়েছে ভিক্টর ভাস্কেজ, তিনি কিন্তু গতকালকে ইস্ট বেঙ্গল দলের সাথে অনুশীলন করেনি। তবে কী কারণে অনুশীলন করেনি সেটা নিয়ে কিন্তু কোনো আপডেট এখনও পর্যন্ত জানা যায়নি। তো আশা করব পরের ম্যাচের আগেই হয়তো আমরা ভিক্টর ভাস্কেজকে আবারও অনুশীলনে দেখতে পাবো এবং পরের ম্যাচে আমরা এই ভিক্টর ভাস্কেজকে খেলতে দেখতে পারবো। আর এর পাশাপাশি যে আপডেটটা তোমাদেরকে জানাবো সেটা হচ্ছে ইস্ট বেঙ্গলে কিন্তু একজন নতুন বিদেশি এসেছে। তবে এই বিদেশি কিন্তু ইস্ট বেঙ্গলে সই করেনি, তিনি কিন্তু এসেছেন ট্রায়ালে। এর আগে তোমরা দেখেছিলে মোহনবাগানে এসেছিল দুই বিদেশি, কোস্তা পেত্রাতস এবং মাকিস পেত্রাতস, দিমিত্রি পেত্রাতসের দুই ভাই, এবং তারা বেশ কিছুদিন অনুশীলন করে আবারও তাদের দেশে ফিরে গিয়েছে। তো সেরকমই এক বিদেশি এসেছে ইস্ট বেঙ্গলের ট্রায়ালে, তিনি কিন্তু অনুশীলন করছেন এবং পরে আবারও ফিরে যেতে পারে। তবে এই বিদেশি যে ইস্ট বেঙ্গলে সই করবে সেটা কিন্তু নয়, তোমাদেরকে কনফার্ম আপডেট জানিয়ে দিচ্ছি, তিনি কিন্তু এসেছেন ট্রায়ালে। আর এর পাশাপাশি কিন্তু ইস্ট বেঙ্গলকে নিয়ে একটা দারুণ সুখবর রয়েছে। ইস্ট বেঙ্গল দলে যোগ দিলেন, দীর্ঘদিন পর অনুশীলন করলেন হারমনজিৎ সিং খাবরা। তিনি আসায় কিন্তু ডিফেন্সটা আরও একটু শক্তিশালী হবে। অলরেডি ইস্ট বেঙ্গলের ডিফেন্স কিন্তু দারুণ পারফরমেন্স করছে, যেখানে হিজাজি মাহির, জোস পার্দো, লালচুংনুঙ্গা, মোহাম্মদ রাকিব তারা কিন্তু খুবই ভালো পারফরমেন্স করছে। মান্দার রাও দেসাই, নিশু কুমার তারাও রয়েছে। তো একাধিক ভালো ভালো ডিফেন্ডার রয়েছে এবং তারপরে আবারও যোগ দিয়ে দিল কিন্তু এই হারমনজিৎ সিং খাবরা। দীর্ঘদিন তিনি দলের সঙ্গে ছিলেন না, তো এবার কিন্তু এই হারমনজিৎ সিং খাবরা তিনিও কিন্তু ইস্টবেঙ্গল দলের সঙ্গে যোগ দিয়ে দিলেন। সম্ভবত পরের ম্যাচে এই হারমনজিৎ সিং খাবরাকে আমরা ইস্টবেঙ্গল দলের হয়ে খেলতে দেখতে পারবো। এর পাশাপাশি আমরা কথা বলে নেব কেরালা ব্লাস্টার্স এফসিকে নিয়ে। তো কেরালা ব্লাস্টার্স এফসির দুই বিদেশি আদ্রিয়ান লুনা এবং কোয়ামে পেপড়া, তারা চোটের কারণে ছিটকে যাওয়ার পরে বর্তমান সময়ে কেরালা ব্লাস্টার্স এফসির দলটা বেশ কিছুটা নড়বড়ে হয়ে পড়েছে। তবে এই মুহূর্তে কেরালা ব্লাস্টার্স এফসির আরও একটা বড় স্বস্তির খবর হচ্ছে জিকসন সিং এবং ঈশান পান্ডিতা। ঈশান পান্ডিতাকে গত ম্যাচে শেষ দিকে খেলানো হলেও তিনি কিন্তু পুরোপুরি ফিট ছিল না। তবে এই মুহূর্তে তাকে কিন্তু খুব ভালোভাবে অনুশীলন করতে দেখা গেল এবং জিকসন সিং তিনিও কিন্তু অনুশীলন করছেন। তো কেরালা ব্লাস্টার্স এফসির এই দুই ভারতীয় তারকা কিন্তু পরের ম্যাচে খেলবে কনফার্ম, তারা কিন্তু দলের সঙ্গে খুব চুটিয়ে অনুশীলন করছেন। এর পাশাপাশি যদি কথা বলা যায় এটিকের একজন প্লেয়ারকে নিয়ে, যার নাম হচ্ছে Emiliano Alfaro, North East United FC এবং এফসি পুনে সিটির হয়ে আইএসএলে দুর্দান্ত খেলে গিয়েছে। আর এই ইমিলিয়ানো আলফারো একজন উরুগুয়ের সেন্টার ফরওয়ার্ড, তিনি কিন্তু তার ফুটবল ক্যারিয়ার শেষ করে এবার তার কোচিং ক্যারিয়ার শুরু করেছে।
এবং তিনি কিন্তু উরুগুয়ের একটি ক্লাব লিভারপুল এফসিতে হেড কোচের দায়িত্বে যোগ দিয়েছে। তার বর্তমানে প্রেফার্ড ফরমেশন 4141। তো তিনি কিন্তু এই সময় হেড কোচের দায়িত্বে যোগ দিয়েছে লিভারপুল এফসিতে এবং তিনি তার নতুন কোচিং ক্যারিয়ার শুরু করেছে। তো দেখা যাক ইমিলিয়ানো আলফারো তার কোচিং ক্যারিয়ার কেমন কাটে। তো আশা করব খুবই ভালোভাবে কাটবে। আর এরপরে আমরা কথা বলে নেব মোহনবাগানের কিছু আপডেট নিয়ে। ফার্স্ট অফ অল যে আপডেটটা নিয়ে আমরা কথা বলবো, এটা আপডেট বলা চলে না, তারপরেও তোমাদেরকে জানিয়ে দিই, জেসন কামিংস হিউজ পরিমাণ অর্থ খরচ করে সই করিয়েছে, তারপরেও কিন্তু খুব একটা ভালো পারফরমেন্স করতে পারছে না এই জেসন কামিংস। জেসন কামিংসকে নিয়ে এখন কি করবে এটাই ভেবে পাচ্ছে না মোহনবাগান ম্যানেজমেন্ট। তাকে ছাড়তে হলেও মোটা টাকার একটা ক্ষতিপূরণ দিতে হবে, আবার দলে রেখে যে তিনি ভালো খেলবেন তারও কোনো গ্যারান্টি নেই। বর্তমান সময়ে তিনি কিন্তু খুব খারাপ খেলছেন। এই লিগে যে খেলাটা খেলেছে জেসন কামিংস তার 20%ও খেলতে পারছে না, যে কটা গোল করেছে ট্যাপ ইন এবং পেনাল্টি থেকে। তো জেসন কামিংসের খেলায় কিন্তু অনেকেই খুশি নয়, তবে তিনি যখন মোহনবাগান দলে যোগ দেয় তখন কিন্তু অনেক শোরগোল পড়ে গিয়েছিল। তো সেই জেসন কামিংসের পারফরমেন্স যে এরকম হবে সেটা কিন্তু কেউ আশা করেনি। তবে তার আগে কিন্তু জেসন কামিংস অনেক ভালো খেলেছে, ওয়ার্ল্ড কাপে তিনি চান্স পেয়েছিল, বলতে গেলে কিন্তু খুবই ভালো সেই সময় ফর্মে ছিল। তবে বর্তমান সময় তিনি একদমই ফর্মে নেই, আর তাকে নিয়ে যে কি করবে এই মুহূর্তে ভেবে পাচ্ছে না। এক প্রকার একটা গলার কাঁটা হয়ে দাঁড়িয়েছে এই জেসন কামিংস, না পারছে রাখতে না পারছে ছাড়তে। তো জেসন কামিংসকে তো প্রথম থেকে স্টার্ট করাচ্ছে না সাদিকু থাকলে, তো পরের ম্যাচে সাদিকু থাকবে না, তাকে প্রথম থেকে স্টার্ট করাবে। তো দেখা যাক সেই ম্যাচে জেসন কামিংস কেমন খেলে, আর তিনি যেটুকু গেম টাইম পাবে তাকে কিন্তু 100% দিয়ে পুরো সেরাটা দিয়ে চেষ্টা করতে হবে হাবাসকে ইমপ্রেস করা এবং নিজেকে খেলার ছন্দে ফিরিয়ে আনা। তো দেখা যাক জেসন কামিংস কীভাবে তার পুরনো ছন্দে ফিরে আসে, এখন এটাই দেখার। তবে পরের মরশুমে মোহনবাগান কিন্তু একটা বড়সড় সিদ্ধান্ত নিতে পারে এই জেসন কামিংসকে নিয়ে। তো দেখা যাক পরের মরশুমের আগেই যদি জেসন কামিংস তার পুরনো ছন্দে ফিরতে পারে, সেক্ষেত্রে কিন্তু একটা বড়সড় চমক থাকবে এই জেসন কামিংসকে নিয়ে। তো তোমাদের কি মতামত এই বিষয়ে অবশ্যই কমেন্টে জানিও। জেসন কামিংস তাকে কি ছেড়ে দেওয়া দরকার, তার পরিবর্তে কি ডেভিড উইলিয়ামসের মতো কোনো স্ট্রাইকারকে নিয়ে আসা প্রয়োজন, সেটা তোমরা অবশ্যই কমেন্টে জানিও। আর এরপরে সর্বশেষ লাস্ট যে আপডেটটা দেবো, এটা আপডেট নয়, আমাকে একজন প্রশ্ন করেছিল যে স্লাভকো ডামজানোভিচ তিনি কি মোহনবাগানে আসবে? তো এই সময় দেখো ব্র্যান্ডন হ্যামিলের চোট রয়েছে, তবে ব্র্যান্ডন হ্যামিল যদি পুরোপুরি সুস্থ হয়ে উঠতে নাও পারে সেক্ষেত্রে জনি কাউকোর একটা অপশন থাকছে। তবে যেমনটা খবর রয়েছে ব্র্যান্ডন হ্যামিলের চোট খুব একটা গুরুতর নয়। তবে স্লাভকো ডামজানোভিচ যিনি একজন 31 বছর বয়সী সার্বিয়ান সেন্টার ব্যাক, বর্তমান মার্কেট ভ্যালু 1.6 কোটি টাকা, বর্তমান সময়ে বেঙ্গালুরু এফসিতে খেলছেন। গত মরশুমে January Transfer window তে তিনি এটিকে মোহনবাগানে আসে আর সেখানে বেশ ভালোই খেলেছেন, যে কটা ম্যাচ খেলেছে দারুণ পারফরমেন্স করেছে। তো স্লাভকো ডামজানোভিচ তার মোহনবাগানে আসার কোনো রকম পসিবিলিটি নেই, তিনি এই মুহূর্তে বেঙ্গালুরু এফসিতে রয়েছে। তো কোনো ফ্রি এজেন্ট প্লেয়ার হলে তাকে কিন্তু নেওয়ার একটা চান্স থাকতো।
তবে হাবাস হয়তো আর নতুন কোনো বিদেশির দিকে ঝাঁপাবে না, যে সমস্ত বিদেশি রয়েছে তাদেরকে নিয়েই কন্টিনিউ করবে। তো তোমাকে জানিয়ে দিচ্ছি, স্লাভকো ডামজানোভিচ তিনি কিন্তু বেঙ্গালুরু এফসিতেই কন্টিনিউ করছে, তিনি কিন্তু মোহনবাগানে একদমই আসবে না। পরের মরশুমে যদি মোহনবাগান ট্রাই করে সেক্ষেত্রে তার আসার একটা পসিবিলিটি থাকতে পারে, অর্থাৎ নয়। তো মোহনবাগানে আসার এই মুহূর্তে তার কোনো রকম চান্স নেই, তিনি কিন্তু বেঙ্গালুরু এফসিতেই খেলবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে দিও, আর চ্যানেলে প্রথমবার এলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল নোটিফিকেশানটিকে অল প্রেস করে দিও, তাহলে পরবর্তী ফুটবল রিলেটেড যে সমস্ত আপডেট তোমরা একদমই মিস করবে না। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। Bye bye, have a good day.